প্রয়োজন হলে এক বুক রক্ত আবার দেব, কিন্তু বিচার ছিনিয়ে আনবো, এটা আপনাদের কথা দিয়ে গেলাম। মানুষকে বিচার থেকে যারা বঞ্চিত করবে সেটা মানুষ বিচার ছিনিয়ে নেয়, মানুষের সেই ক্ষমতা আছে। আমরা কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি? তার জন্য আমরা যে রাস্তায় নেমেছি এবং আপামর জনগণ, শুধু পশ্চিমবাংলা নয়, শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর বিভিন্ন কোনায় আজকেও মানুষ রাত জাগছেন। আগামীকাল গোটা ভারতবর্ষ রাত জাগবে। সতেরো তারিখ আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের আবার শুনানি রয়েছে। আমরা আশা করে রয়েছি, বুক বেঁধে রয়েছি আশায় যে আমরা যখন প্রশাসন আমাদের বিচার দিতে পারেনি, প্রশাসন যখন ব্যর্থ হয়েছে, বারবার অনিতা দেওয়ানের কথা ওঠে, আপনারা জানেন কিনা জানি না, অনিতা দেওয়ান কাণ্ডে যে ছজন অভিযুক্ত ছিলেন সেই ছজন তখন ধর্ষণের মৃত্যু বিচারে ছিল না, কিন্তু তারা সেই ছজনই নব্বই সালের ঘটনা, তিরানব্বই সালের মধ্যে সেই ছজনই কিন্তু এখনো আজীবন আমৃত্যু যাবজ্জীবন কাটছেন, তারা কিন্তু পুলিশের হাত থেকে পালাতে পারেনি। আমরা জানি না এখন যারা এর সঙ্গে যুক্ত কি পরিকল্পনা চলছে, তাদেরকে কিভাবে বাঁচানো হবে, কিন্তু মানুষ যখন জেগে ওঠে তখন সমস্ত ধরনের কুচক্রী যারা পরিকল্পনা করছে যে মানুষকে বিচার থেকে যারা বঞ্চিত করবে, সেটা মানুষ বিচার ছিনিয়ে নেয়। মানুষের সেই ক্ষমতা আছে। আমরা বিশ্বাস করি যে মানুষ চাইলে আমাদের দেশের মানুষ, রাজ্যের মানুষ এই নির্যাতিতা তিলোত্তমা অবহেয়া, যার নামেই ডাকা হোক না কেন, তাকে যেভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে তার বিচার ছিনিয়ে আনতে পারবে, সেই বিশ্বাস আপনাদের ওপর আমার আছে। এবং সেই জন্যই আমরা এলাকায় এলাকায় রাত জাগছি, মিটিং করছি, সবাই কেউ ছবি আঁকছেন প্রতিবাদ করে, একটু আগেই অপূর্ব গান শুনিয়ে গেলেন দুই সঙ্গীত শিল্পী। এইভাবেই আমাদের পশ্চিমবাংলার প্রতিবাদের একটা সংস্কৃতি আছে। আমাদের গানে কবিতায় প্রতিবাদ সবসময় উচ্চারিত হয়েছে। আমি আপনাদের কাছে ছোট্ট একটি কবিতা, বেশিক্ষণ আমি কথা বলে আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। মৃদুল দাশগুপ্তের লেখা একটি কবিতা আপনাদের কাছে পাঠ করে শোনাতে চাই। কবিতাটি হলো ক্রন্দনরতা জননীর পাশে। ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি? ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি? নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ? নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ? যে মেয়ে নিখোঁজ ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে?
যে মেয়ে নিখোঁজ, ছিন্ন ভিন্ন জঙ্গলে, তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে? না, আমি তা পারি না। যা পারি কেবল সেই কবিতায় জাগে আমার বিবেক, সেই কবিতায় জাগে আমার বিবেক, আমার বারুদ বিস্ফোরণের আগে। আপনাদের কথা দিচ্ছি, আমরা বহু সংগ্রামের মধ্যে দিয়ে যেমন স্বাধীনতা অর্জন করেছিলাম, তেমনি কথা দিচ্ছি আজকে যে লড়াই শুরু হয়েছে তার জন্য আমরা যারা সংস্কৃতি কর্মী, রাজনৈতিক কর্মী, প্রয়োজন হলে এক বুক রক্ত আবার দেব, কিন্তু বিচার ছিনিয়ে আনবো, এটা আপনাদের কথা দিয়ে গেলাম। ধন্যবাদ।